ও আমার ভালো ছেলে রে, ভালো ছেলে। তুমি এবার ইন্টার পরীক্ষা দিবা?
হ্যাঁ, ইনশাল্লাহ।
তুমি কয়দিন আগে পিচ্চু একটু ছিল, পিচ্চু একটু। তুমি পিচ্চু কি, তোমার ছোট ভাইও তো বড় হয়ে গেছে।
কি করবো, সারা জীবন ছোট থাকা?
সারা জীবন ছোট থাকা যায় না, আর কয়দিন একটু ছোট থাকলে ভালো হইতো, কি বলো?
ঠিক বলছো, ভালোই।
হ্যাঁ, তাই না?
এসএসসি বেশি ঝামেলা।
এসএসসি বেশি ঝামেলা? আহারে, এই তো আর কয়টা দিন আব্বা, পরীক্ষা দিয়ে পার হয়ে যাবা, কলেজে উঠে যাবা। ও মানে কলেজে উঠে গেলে তো তুমি আরো বড় হয়ে যাবা।
এখন কলেজে আছি না।
ও, তুমি তো কলেজে আছো, সরি সরি, ভার্সিটিতে যাইবে কেন?
বাংলাদেশ, অন্য দেশের নিয়মে কলেজে উঠবো, বাংলাদেশের নিয়মে এরকম আর কি।
আচ্ছা, তুমি কি বিদেশে যাইতে চাও না বাংলাদেশে থাকতে চাও?
তো ভবিষ্যৎ বলতে পারে, আমি কি বলতে পারবো?
ভবিষ্যৎ বলতে পারে না, ভেরি গুড। ঠিক, আমরা তো কেউ ভবিষ্যৎ বলতে পারি না। আল্লাহ তোমাকে সুস্থতার সাথে নিয়ে খায় দান।
আম্মু, আজকে তো দুপুরে ভাত টাত খেয়ে গরু দেখতে যাবো।
কে, তোর বাপে যে নিচে গরু এনে রেখেছে, উয়ে দেখলে হয় না? বন্ধুদের সাথে, বন্ধুদের সাথে যাইতে হইব আবার গরু দেখতে?
এটা তো দেখছি। একটু যাবো আর কি।
তো আয়নার সামনে নিজের চেহারা নিজে দেখলেও তো হয়। এই যে আয়নার সামনে দাঁড়ায় নিজের চেহারা নিজে দেখলেও তো হয়। দেখ, ও কি কম গরু নি?
ও ঠিক কইছো, দুটো গরু দেখি।
আমি গরু না, তুই গরু।